ভাবতেই অবাক লাগে যে ভাইরাল হওয়ার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে। শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্যই ভুল তথ্য দিয়ে মানুষের সিম্প্যাথি নিয়ে একটা সামান্য পেজ চার হাজার থেকে বত্রিশ হাজার হয়ে যায় ফলোয়ার। আজকে যাকে নিয়ে কথা বলবো আপনারা সবাই চিনেন, তার নাম হলো Roya Tasnim Sara. ওনাকে আপনারা সবাই চেনেন। উনি যে ঘটনাগুলো বলছে এবং যা বলতে চাচ্ছে মিস্টার রনিকে নিয়ে, এটা কতটুকু সত্য তা অলরেডি আপনারা বুঝতে পেরেছেন। আর যে নীরব ভাইয়ার চ্যানেলে ওখানে আমরা খোলাসা দেখলাম, সেম ভাবে ওই চ্যানেলে আবার মিস্টার রনি ইন্টারভিউ দিয়েছিল, উনিও খোলাসা করলো। খোলাসা করার পরে বোঝা গেল যে সব তথ্য সারা যে তথ্যগুলো দিয়েছিলেন সব তথ্যই ভুল। সে বলছিল যে একটা বিয়ে করছে, কিন্তু ওখানে দেখা যাচ্ছে যে মিস্টার রনি দেখালো যে তিনটা বিয়ে করছে এবং সে তার চার নাম্বার অথবা তিন নাম্বার হাজব্যান্ড। রয়া তাসনিমের পাসপোর্ট তিনটা, এবং ওই পাসপোর্টের নামে যে পাসপোর্ট তিনটা যে করেছে, তিন নামের তিন স্বামীর নামে পাসপোর্টগুলো করা। এই যে ভুলগুলো আবার দেখেন, রনি রনি বলতেছে, রনিরে বলছে সে তাকে মারার জন্য লোক নিয়ে গেছে, এবং রনি বলতেছে যে না, আমি মারার জন্য লোক নিয়ে নি, জাস্ট ওরা আমার কাজ করে সাথে নিয়ে গেছে। কথা কিন্তু মিলতেছে না। এবং এক চ্যানেলে বলছে সে বিশ লাখ টাকা দাবি করছে রনি, আবার আরেক চ্যানেলে বলতেছে চল্লিশ লাখ টাকা দাবি করছে, তিরিশ লাখ টাকা দাবি করছে। এখানে কিন্তু কথার মধ্যে অনেক ভুল রয়েছে, যেটা রয়া তাসনিম বলতেছে। এখন আমরা আবার এখানে আর যে কিবরিয়া শোতে কিবরিয়া ভাইয়া বলছে যে আপনি যা যা বললেন এগুলা সত্য কিনা এটা কিন্তু আমরা প্রমাণ করবো অথবা যাচাই করব। সে কিন্তু ওখানেও সিনকেট করছে যে ওখানে শোতে কিন্তু ছিল না, উনি শো করবে না, শো থেকে সে উঠে গেছে। তো এখানে বোঝা যাচ্ছে যে এখানে কে দোষী আসলে। সামান্য কিছু ফলোয়ারের জন্য, বিজনেস করার জন্য, এবং সে একটা নতুন পেজও করছে, সে একটা বিজনেস করবে, ভালো, অবশ্যই বিজনেস করবে সে, কিন্তু সে যদি রনি যদি মিস্টার রনি যদি অবশ্যই তাকে মেরে থাকে অথবা তার উপরে এরকম জঘন্যতম অপরাধ করে থাকে, তার শাস্তি হওয়া উচিত। আর তাহলে রয়া যে কাজটা করছে, যে এই ভিডিওটা গুলো দেখাইছে এবং রক্ত দেখাইছে, এবং তাই দেখানোর পরে মানুষের সিম্প্যাথি অর্জন করছে, ব্যাপক সিম্প্যাথি অর্জন করছে, এটা যদি ভুল হয় রয়ারও একটা বিচার হওয়া উচিত। আসলে আমরা খুব সহজেই মেয়েদের ভিডিও দেখলে অথবা তাদের কান্না দেখলে, তাদের উপর অত্যাচার হইলেই আমরা তাদের প্রতি একটা সিম্প্যাথি এসে পড়ে যে না, এটা করা ঠিক হয়নি। কিন্তু এর পিছনে যে কোনো একটা কারণ থাকতে পারে, যে কোনো ঘটনা থাকতে পারে। এই ঘটনাগুলো আমরা অনেকেই জানি না, এবং না জেনে আমরা যে যার ব্যাপারে সে তারা বলে যে এই এই লোকটা এই কাজ করছে, তাকে আমরা তার উপরে নানা ধরনের কথা বলি।
জানো ওই ওই লোকটাই, আমরা আমরা বলি যে ওই লোকটাই খারাপ, ওই লোকটা খারাপ না হলে কেন এই কাজটা করলো? কিন্তু এর ভিতরে এবং এর পেছনে যে কত গল্প থাকে, যেমন আর জে কিবরিয়ার শো এবং আর জে নীরবের শোতে কিন্তু আমরা দুটা কম্পেয়ার করলে আমরা বুঝতে পারি আসলে কে দোষী। আমরা যখন দুইজনের ইন্টারভিউ দেখলাম, দেখার পরে প্রথম যখন আমরা রয়ার ইন্টারভিউ দেখলাম, রয়ার ইন্টারভিউ দেখার পরে মনে হলো ওনার মতো নিষ্পাপ কেউ নেই, উনি একাই পৃথিবীতে। এবং রনির মিস্টার রনির ইন্টারভিউ দেখার পরে মনে হলো উনিও একজন নিষ্পাপ। তাহলে আসলে দোষীটাকে, এই দোষীটাকে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে বুঝতে পারতেছি, সাধারণ জনগণও বুঝতে পারছে আসলে দোষীটাকে। এবং যারা বুঝতে পারছেন এবং বুঝতে পারতেছেন সবাই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।